Excuse me sir, madam, এটা আপনারা কি দিয়ে খাচ্ছেন?
খাবার নিতে হয়, হাত দিয়ে খাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না?
কিন্তু আমাদের এখানে তো চামচ রাখা আছে, আপনারা হাত দিয়ে কেন খাবার খাচ্ছেন?
এক্সকিউজ মি, আপনার মাথা ঠিক আছে? এই খাবারটা আমরা টাকা দিয়ে কিনেছি, এই খাবারটা আমরা কিভাবে খাবো না খাবো সেটা আমাদের নিজস্ব ব্যাপার, এর মধ্যে আপনি কেন নাক গলাচ্ছেন?
দেখুন স্যার, এটা নাক গলানোর কোনো বিষয় না। আমাদের রেস্টুরেন্টের একটা রেপুটেশন আছে, আর আমরা এখানে চামচগুলো সাজিয়ে রেখেছি আপনাদের জন্য, যাতে আপনারা খাবার চামচ দিয়ে খেতে পারেন। কিন্তু আপনারা তা না করে কি করছেন? দুইজনই হাত দিয়ে খাবার খাচ্ছেন। এক্সকিউজ মি ম্যাডাম, আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন না? আমি যে আপনাকে কতবার বলছি যে আপনারা হাত দিয়ে খাবেন না, তারপরেও কোনো কথা শোনা নাই। আপনারা দুইজন হাত দিয়ে খেয়ে যাচ্ছেন। আপনাদের দুইজনের যদি এতই হাত দিয়ে খেতে ভালো লাগে তাহলে ও রাস্তায় স্ট্রিট ফুড আছে, ওইখানে গিয়ে খান না।
আপনি তো বেশ বেয়াদব দেখছি। একটা মানুষ খাচ্ছে, আপনি তার হাতটা কিভাবে ধরতে পারেন? হ্যাঁ,
দেখুন ম্যাডাম, আপনি কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতেছেন। পৃথিবীতে এমন কোনো রেস্টুরেন্টের রুলস নেই যেখানে গিয়ে হাত দিয়ে খাবার খাওয়া যাবে না। আমরা আমাদের খাবার কিভাবে খাবো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি এখানে কথা বলবেন না। আপনি আমাদের সাথে এরকম আচরণ কেন করছেন? আপনি যদি আমাদের সাথে এরকম আচরণ করেন, হতেও পারে নেক্সট টাইম আমরা কখনো এখানে আসবো না।
স্যার সিরিয়াসলি, আপনি কি মনে করেন আপনাদের মতো কাস্টমার যদি আমাদের রেস্টুরেন্টে না আসে তাহলে আমাদের রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে? <laughs> স্যার আপনারা যদি না আসেন তাহলে আমি আরো খুশি হব, কারণ আপনারা হচ্ছেন খ্যাত, হাত দিয়ে খান, কিন্তু আমাদের এই রেস্টুরেন্টে হাত দিয়ে খাওয়া মোটেও অ্যালো আমরা করবো না। আর আপনাদের যদি হাত দিয়ে খেতে এতই ভালো লাগে তাহলে দেখুন ওই যে পাশে হোটেল আছে, হোটেলে গিয়ে আপনারা দুজন সুন্দর করে খান, কেউ মানা করবে না। কিন্তু আমাদের এখানে আপনারা হাত দিয়ে খেতে পারবেন না, বুঝতে পেরেছেন?
আচ্ছা, তুমি আমাদের সাথে এত অভদ্রের মতো কেন আচরণ করছো? যাও, তুমি তোমার ম্যানেজারকে ডেকে নিয়ে আসো, আমি তোমার কমপ্লেন তার কাছেই করব।
আপনি একদম আমাকে লেকচার শোনাতে আসবেন না। আর আপনি ম্যানেজারকে ডাকতে বলেছেন তাই না? আর আমি যদি ম্যানেজারকে ডেকে নিয়ে আসি না, তাহলে আমাদের ম্যানেজার আপনাদের দুইজনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
হ্যাঁ হ্যাঁ যান, আপনার ম্যানেজারকে ডাক দিয়ে নিয়ে আসেন।
ঠিক আছে, এক্ষুনি ডেকে নিয়ে যাচ্ছি। স্যার, এরাই সেই অভদ্র কাস্টমার যারা হাত দিয়ে খাবার খাচ্ছিল, আর আমি যখনই প্রতিবাদ করলাম তখন আমাকে বললো যাও ম্যানেজারকে ডেকে নিয়ে আসো।
তুমি ওনাদের সাথে অভদ্রভাবে কথা বলেছ। তুমি জানো ওনারা কারা?
হ্যাঁ স্যার, খুব ভালো মতো জানি, এরা হচ্ছে শিক্ষিত মূর্খ কাস্টমার।
একদম চুপ করো তুমি। তুমি জানো না তুমি কাদের সাথে বেয়াদবি করেছো? ওনারা হচ্ছে এই রেস্টুরেন্টের মালিক। স্যার, এই মেয়েটা আপনাদের সাথে বেয়াদবি করছে, তাই না স্যার?
হ্যাঁ, তোমার এই মহান ওয়েটার আমাকে শেখাচ্ছিল যে আমরা কি হাত দিয়ে খাবার খাবো নাকি চামিচ দিয়ে খাবার খাবো। দেখুন ম্যাডাম, আমরা হাত দিয়ে খাবার খাবো নাকি চামিচ দিয়ে খাবার খাবো সেটা নিতান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আপনি ইন্টারফেয়ার করতে পারেন না। আর আপনি এসে আমাদেরকে শেখাচ্ছিলেন যে আমাদের চামিচ দিয়ে খাবার খেতে হবে, না হলে আপনাদের রেস্টুরেন্টের মান সম্মান চলে যাবে। আপনি কি এটা জানেন যে এইটা আমাদের বাংলাদেশের সংস্কৃতি, হাত দিয়ে খাবার খাওয়া? কোথাকার কোন ইংরেজরা আসলো আর আপনাদেরকে শিখিয়ে গেল চামিচ দিয়ে খাবার খেতে, আর আপনি এসবের উপর বেস করে আমাদের সাথে খারাপ ব্যবহার করছেন। আর তুমি, তোমার হাতে আমি রেস্টুরেন্টটা ছেড়ে দিয়েছি। এরকম ওয়েটার যদি আমাদের রেস্টুরেন্টে থাকে, আমাদের রেস্টুরেন্টের মান সম্মানটা কোথায় যাবে একবার হয়েছো?
I am sorry sir,
I am really sorry sir, আমি আসলে জানতাম না আপনারা দুইজন এই রেস্টুরেন্টের মালিক। আমি যদি জানতাম তাহলে আপনাদের সাথে কখনো এরকম বেয়াদবি করতাম না। আসলে এটা আমি নিজে ইচ্ছাকৃতভাবেও করিনি। এই রেস্টুরেন্টে এত কাস্টমার, তারা যদি হাত দিয়ে খাবার খাওয়া দেখতো তাহলে আমাদের রেস্টুরেন্ট থেকে চলে যেত। আমি তাদের কথা চিন্তা করে আপনাদের সাথে এরকম ব্যবহার করেছি। I am sorry.
ও আচ্ছা, যদি জানতে যে আমরা রেস্টুরেন্টের মালিক তখনই আমাদের সাথে এরকম খারাপ ব্যবহার করতে না, কিন্তু যদি জানতে যে এটা অন্য কোনো লোক তখন তার সাথে আমাদের মতো খারাপ ব্যবহারটাই করতে। দেখো, তোমার মতো মেয়েকে আমি আর রেস্টুরেন্টে রাখবো না, আর আমি তোমাকে ক্ষমা করে দিতাম যদি তুমি আমার স্ত্রীর সাথে এরকম খারাপ ব্যবহার না করতে। তুমি আজকে ওকে বের করে দাও।
স্যার স্যার আপনি আমার কথাটা একটু শুনুন। অ্যাকচুয়ালি আমি ওর পক্ষ হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি স্যার, আপনি প্লিজ ওকে মাফ করে দিন। আসলে স্যার ও না খুবই গরিব, ও এখানে চাকরি করে, ওর বাবা মার চিকিৎসা খরচ চালায়। এখন আমি যদি ওকে এখান থেকে বের করে দিই বা আপনি যদি ওকে এখান থেকে বের করে দেন তাহলে ওর ফ্যামিলি চালাতে অনেক কষ্ট হয়ে যাবে। স্যার আমি ওর পক্ষ হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি প্লিজ ওকে মাফ করে দিন, ওকে রেস্টুরেন্ট থেকে বের করে দিবেন না। স্যার আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে ও এরকম কাজ আর কখনো করবে না স্যার। স্যার আমি ওর পক্ষ হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি স্যার.
শুধুমাত্র ওর কথায় আমি তোমাকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি, কারণ ও আমার রেস্টুরেন্টে বিগত 7 বছর ধরে আছে। আর শোনো, নেক্সট টাইম থেকে যদি এরকম আচরণ করে কারোর সাথে, তুমি অবশ্যই আমাকে জানাবে।
Okay sir,
যাও গিয়ে নিজের কাজ করো।
thank you sir.
খাচ্ছ? খাও।